সিলেট জেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি, নবনির্বাচিত সাধারণ সম্পাদক, গর্ব মায়ের গর্ভবতী সন্তান।
কি, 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 কি? আরেকবার বলুন।
গর্ব মায়ের গর্ভবতী সন্তান।
কি বলছিস তুই?
আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, ভাই আপনারা এসেছেন, আপনারা আসার জন্য আমরা জকিগঞ্জ উপজেলা যুবদল গর্বে গর্বিত, গর্বে গর্বিত। এখানে আসছেন, এজন্য আমি অন্তর থেকে অন্তর থেকে ধন্যবাদ জানাইলাম ভাই।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন।
জামাত ইসলামের কোনো মানুষ মসজিদে আজান দিতে পারবেন না, আমি এই কথাটুকু বলেছি।
কি এমন অপরাধ বা কি এমন কারণ আছে, কি এমন উদ্দেশ্য যে আপনি জামাত ইসলামের কোন লোককে আপনার অঞ্চলে আজান দিতে দিবেন না, নামাজ পড়াতে দিবে, ইমামতি করতে পারবে না?
জামাতের ওখানে পাবনা জেলার আমি প্রতিবাদ সভায় গিয়ে ওখানে বিএনপিকে বললাম, বিএনপি একটি সন্ত্রাসী সংগঠন। জামাত ইসলাম যদি বিএনপিকে সন্ত্রাসী সংগঠন বলে, এর চেয়ে আর কোনো কিছু খারাপ হতে পারে?
আমার প্রশ্ন হলো, আপনি এটার প্রেক্ষিতে মানে তারা ইমামতি করতে পারবে না, তারা আজান দিতে পারবে না, এই ধর্মের বিষয়গুলির সাথে কেন সম্পৃক্ত করলেন?
সুটিয়ে লাল করে দেবো।
400-র উপরে মানুষ আমার দলের ছাত্র দলের এই অভ্যুত্থানে প্রাণ দিয়েছে। সুতরাং এই অভ্যুত্থান যতটা বিএনপি, তার চেয়ে বেশি আর কারো নয়।
এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশে, জনাব তারেক রহমানের নির্দেশে খুব দ্রুতই হয়তো আপনারা সে প্যানেল দেখতে পারবেন।
আপনি সম্ভবত গতকাল যখন মনোনয়নপত্র কিনেছেন, কেনার পরে আপনি মনে হয় বলেছিলেন যে তারেক রহমানের নির্দেশে এই মনোনয়নপত্র কিনেছি, আমার এই কথা মনে ছিল।
আমি তারেক রহমানের নির্দেশনা, সংগঠনের নির্দেশনা অনুযায়ী।
হ্যাঁ, আমরা এটি হয়তো বলেছেন, তারেক রহমান আপনি উচ্চারণ করেননি।
না।
সুটিয়ে লাল করে দেবো।
একটি হাদিসে বলা হয়েছে, কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনে সত্যতা যাচাই না করে তাই প্রচার করে বেড়ায়।
আচ্ছা।
আপনিও মারা খাবেন, আমিও মারা খাবো।
আমি কখনো রিকোয়েস্ট করি না আমার ভিডিও দেখার জন্য, কিন্তু এটা করতেছি, প্লিজ ভিডিওটা দেখবেন।
নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। এই স্লোগান যে যেখানে দিবে, ধরে হাতের কাছে দা, কুড়াল, চাকু যা থাকবে ধরে কেটে ওর জিহ্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে, মামলা হলে আমার নামে হবে।
উনি হচ্ছেন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব। ওনার কথা আপনি বুঝতে পারছেন তো? উনি বলছে যদি ধানের শীষ এবং নৌকা দুই সাপের এক বিষ, এই কথাটা যেই বলবে তারে ওখানে জিহ্বা কেটে দিতে বলছে উনি। চিন্তা করে দেখেন, পৃথিবীর কোন আইনে লেখা আছে যে চোরকে চোর বলা যাবে না, সাদাবাজকে সাদাবাজ বলা যাবে না, বাইশাকে বাইশা বলা যাবে না, এরকম কোথায় লেখা আছে? আপনাদের বিএনপির কার্যকলাপ, আপনাদের আচার আচরণ একদম হুবহু আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে। তো মানুষ যদি এইটুকু বলতে না পারে, তাহলে কিসের গণতন্ত্র? আমি এই গণতন্ত্রের মাইরে সয়কার সু দরকার দি। আপনাদের যদি বর্তমানে এই অবস্থা হয়, এখনো ক্ষমতায় আসেন নাই, আমাদের তো মনে হচ্ছে আপনারা ক্ষমতায় আসলে হাসিনা তো বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, আপনারা আপনাদের বিরোধিতা যারা করবে আমার মনে হচ্ছে ওদের প্রত্যেকটা মানুষের মুখ সেলাই করে দিবেন অথবা জিহ্বা কেটে দিবেন, আপনাদের যে অবস্থা।
ये बड़ी अच्छी बात कही आप।
আমার কয় ফজু পাগলা, আমার কয় ফজু পাগলা। আরে কয় কি, আমার 78 বছর বয়স, এইভাবে একটা দেশ চলতে পারে?
হোগো মারা সারা।
তোরা ক্ষমতায় যাওয়ার আগে যেভাবে লাগছস, ক্ষমতায় যাওয়ার পরে তো কে কোন এলাকায় চাঁদা তুলবে এটা নিয়ে তো মারামারি লাগবে।
মানে চাঁদাবাজিটা কি দুষ্টুমি বলতে চান?
অনেকে চাঁদাবাজি শোনেন, চাঁদাবাজির ব্যাপারটা কোনটা জানেন? ধরেন বাস স্ট্যান্ড ছিল বিএনপি
আওয়ামী লীগের দখলে,
আওয়ামী লীগ চলে গেছে, বাসের সিরিয়াল কে দিবে? টেম্পো স্ট্যান্ড ছিল আওয়ামী লীগের দখলে চলে গেছে, আওয়ামী লীগ একটা টেম্পো চালু করতে হলে 10,000 টাকা নিত, এই আমলে 1 টাকাও দেওয়া লাগে না, সারাদিনে 20 টাকা দেওয়া লাগে। এটাকে চাঁদাবাজি? এটাকে চাঁদাবাজি?
সিলেটের পাথরগুলি কি বিএনপির লোকেরা তুলছে না?
না না, সিলেটে আপনার সবাই জড়িয়ে আছে। ঘটনা হচ্ছে প্রশাসনটা এখানে কেন কেন আপনার ব্যর্থ হচ্ছে?
কারণ বিএনপি ভয় পায় প্রশাসন।
না, বিএনপি না, এখানে তো বিএনপি শুধু জড়িত না। আপনাকে আমি আমার নির্বাচনী এলাকার কথাই আপনাকে একটা
না, আপনি জাফলংয়ের কথা আগে কন, জাফলংয়ের কথা আগে কন।
এবং সিলেটের কথা এখানে সবাই জড়িত, আপনার জামাত ইসলাম জড়িত, জাতীয় পার্টি,
সিলেটের কথা এই সবার এই সবার মধ্যে বড় ভাগটা কার? বড় ভাগটা কার? লায়ন শেয়ারটা কার?
বড় ভাগ তো স্বাভাবিক, এখানকার কার ভাগ বড় কার ছোট আমি বলতে পারবো না, কিন্তু কথা হচ্ছে
পারবেন তো হারুন ভাই, আপনি বলবেন না সেটা বলেন।
যদি কোনো নেতা যদি কর্মীদেরকে ধানের শীষের বাইরে নৌকা তো নাই দাঁড়িপাল্লা যদি ভোট দিতে বলে, তাহলে ওই নেতাদের ওই কর্মীদের রোশনাল থেকে সুস্থ হয়ে সেই নেতা বাড়ি ফিরে যেতে পারবে না। তারপরেও যদি আমার ওই এলাকার নেতা কর্মীরা যদি ধানের শীষে ভোট না দেয়, সরাসরি আমার চেয়ারম্যানের অসম্মান করা, আমাদের চেয়ারম্যান সাহেব যেহেতু নমিনেশন দিয়েছে, বলে দিয়েছেন, সেটা আমি আমার কর্মীদেরকে বলতেই পারি।
গণতান্ত্রিক দেশে আপনার দলের মানুষ কেন অন্য কাউকে ভোট দিতে পারবে না?
কেন পারবে আমার দল নমিনেশন কেন পারবে
না? না? কিন্তু এটা তো যার যার অভিরুচি, যার যার পছন্দ।
দল করলে অবশ্যই তাকে দলের প্রার্থীকে ভোট দিতে হবে, অন্য দল ভোট দেবে কেন?
এটা কোনো কথা? এটা কেমন একটা অসভ্যতা বলেন দেখি দুদু।
বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, জাস্ট আপনি আবারও বলি, লিখে রাখেন, কোট করে রাখেন, 2 সপ্তাহের মধ্যে আওয়ামী লীগের সবাই বাংলাদেশে ঢুকবে, আবার লগি বৈঠা নিয়ে নামবে, আবার বিএনপিকে বিতরণ করে আবার তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে।
রাজাকারের বাচ্চারা মিথ্যা প্রচার করলে ইটনা মিটামন অষ্টগ্রামে কিন্তু খবর আছে একদম রাজাকারের বাচ্চাদের।
যে বাংলাদেশে কোনো মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই। বাংলাদেশের 52 বছর ইতিহাসে দেখা গেছে যে কখনোই কোনো মৌলবাদী দল তারা ক্ষমতায় আসতে পারেনি।
মৌলবাদ শব্দ ব্যবহার করবেন না। মৌলবাদ শব্দ is a narrative
এটা হচ্ছে ওয়ার এগেনস্ট টেরর, বুশের যে ওয়ার এগেনস্ট টেরর এবং ইন্ডিয়ার হিন্দুত্ববাদের ন্যারেটিভ হচ্ছে মুসলমানদের মৌলবাদী বলা, এটা তাদের ন্যারেটিভ। আপনি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বলেন, আমরা আপনার সঙ্গে আছি, কিন্তু মৌলবাদ শব্দ বলবেন না।
এই দেশে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা।
আপনারা দেখেছেন তারেক রহমান মৌলবাদের উত্থান নিয়ে খুব চিন্তিত। আপনারা দেখেছেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দক্ষিণপন্থীদের উত্থান নিয়ে অনেক চিন্তিত। আপনারা দেখেছেন বিএনপির আরেক পাগলা আছে ফজলু, আমরা বলি এর জন্য দ্রুত ইনজেকশনের ব্যবস্থা করেন। আওয়ামী লীগের টাকলা মুরাদ যেভাবে এই দেশে থাকতে পারে নাই, বিএনপি ফজলু যদি আলেমদেরকে নিয়ে বাড়াবাড়ি করে, আলেমরা তার দীপ্ত জবাব দেওয়ার জন্য 24 ঘন্টা প্রস্তুত আছেন। আমরা তারেক রহমান এবং বিএনপির কাছে জানতে চাই, মৌলবাদীদের নিয়ে আপনাদের এত চিন্তা, দক্ষিণপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা, ইসলামপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা, খুনিদেরকে নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন? গত এক বছরে আপনাদের কর্মীরা একজন আরেকজন 100 জনের বেশি কর্মীকে তারা খুন করে ফেলেছে। আমরা জানতে চাই চাঁদাবাজদের নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন? চোরদের নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন?
মৌলবাদ নামের কৃত্রিম আতঙ্ক দেখায় জনগণকে ভয় দেখানো যায়, কিন্তু ক্ষমতা দখল করা যায় না। বাংলাদেশের মানুষ চায় না কোনো আমদানি করা প্রেসক্রিপশন, তারা চায় নিজেদের ধর্ম, সংস্কৃতি, ইতিহাস এবং আত্মপরিচয়ের ভেতর থেকে বেরিয়ে আসা একটা রাষ্ট্র।
আমি তো হিন্দু, এই দেশের মানুষ করে যারা আলেম ওলামা, ইভেন জামাতে ইসলাম হিন্দুদের গায়ে কোনোদিন হাত দেয় নাই, হেফাজতে ইসলাম হিন্দুদের কোনো বিরুদ্ধে জড়ায় নাই।
যদি নির্বাচন হয়ে যায় তাহলে মিস্টার এক্স পাওয়ারে গেল, কোন দল পাওয়ারে যাবে আমরা জানি না, আমরা বুঝলেও বলবো না, কারণ বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছি প্রতিদিন। যে পাওয়ারে যাবে তাকে যারা সরাবে নেক্সট আন্দোলন করে, যদি তফসিলে এগুলো না ঢুকে, যেটা আমি বলছি জুলাই সনদে বা জুলাই ঘোষণাপত্রে সরকারের বৈধতা না দেওয়া হয়, তাহলে তো প্রথম দিন দ্বিতীয় দিন থেকেই বলবে আপনি অবৈধ, আপনি যেহেতু অবৈধ আপনার থাকার অধিকার নাই। ভাই আমি নির্বাচন রাখেন, আপনি নির্বাচন কিসে নির্বাচন করছেন, কোন সংসদে, মানে কোন সংবিধানে? যদি বলেন আগেরটায়, আগেরটা তো যখন 5 তারিখে শেখ হাসিনা পালায় গেল, 8 তারিখে ওত নিল 8ই অগাস্ট, সেই হিসাবে তো 7ই নভেম্বরের নির্বাচন হওয়ার কথা, 3 মাসের মধ্যে। ফেব্রুয়ারিতে ডেট দিছে কেমনে? এটা ব্যাখ্যা লাগবে, এটা ঢুকাইতে হবে, তা নাহলে ফ্রম ডে 2 কিক মারা শুরু করবে যদি নির্বাচন হয়। আর তার আগে যদি নির্বাচন নিয়ে কেওয়াজ বাজে, যদি নির্বাচন হয় তাহলে যারা নির্বাচনটা বানচাল করতে যায় তাদের লোকসান কি? তাদেরকে আবার নির্বাচিত সরকার সরাইতে হবে, এটা একটা ঝামেলা, একটা পার্ট বাইরে যায়। আর যদি নির্বাচনটাকে বানচাল করতে পারে আর সরকার যদি চলে যায়, নির্বাচন যদি না হয়, তাহলে তৃতীয় পক্ষের লোক ক্ষমতায় নিবে যেই নে। এই তৃতীয় পক্ষ কিন্তু যেই আসুক সে পতিত সরকারের লোক। আপনি যেখান থেকে আনেন, সাবেক বিচারপতি আনেন, সাবেক বাংলাদেশ ব্যাংকের গভর্নর আনেন, কোন পুলিশের অফিসার আনেন, কোন আর্মি অফিসার আনেন, যেই আনেন সে সাবেক যে পতিত সরকার তাদের প্রত্যক্ষ বা পরোক্ষ লোক, এটা তাদের সবচেয়ে বড় বেনিফিট।
এখনো 28 সালে হাসিনা মেয়াদ আছে, নির্বাচন হবে 28 সালে।
তাহলে কি আপনারা নির্বাচন লাফালাফি করছেন কেন? নির্বাচন তো 28 সালের সংবিধান মেনে। সুতরাং এই সংবিধানকে ডাস্টবিনে ফেলে দিতে হবে। পৃথিবীর কোন বিপ্লবের পর পূর্বের সংবিধান বহাল থাকে না। যে সংবিধানে আল্লাহর নামকে মুছে দেওয়া হয়েছে, নবীজির নামকে মুছে দেওয়া হয়েছে, সেই সংবিধানকে ডাস্টবিনে ফেলে দিতে হবে।
এটা বাস্তবতা। না বিএনপি প্রতিষ্ঠান তৈরি করতে পারছে, না কর্মীদের নৈতিক রাজনৈতিক পড়াশোনা, শিক্ষা প্রতিষ্ঠানে সংগঠনের প্রভাব বাড়াইতে পারছে, কিছুই করতে পারেনি। বিএনপি জামাত বা ছাত্র শিবিরের সাথে তুলনায় কোনো ধারে কাছে যেতে পারে।